তুমি এই ভিডিওতে ক্লিক করেছো মানে তোমার মনে রাখার ক্ষমতা খুবই দুর্বল, আর আজ তার বিনাশ ঘটানোর কৌশল বলবো আমি। আমি আজ তোমাকে এতটুকু চ্যালেঞ্জ করতে পারি, তুমি যদি এই ভিডিওর প্রতিটা কথা অক্ষরে অক্ষরে মেনে চলতে পারো তাহলে তোমার মনে রাখার ক্ষমতা বাড়বেই বাড়বে। আর এটাও বলে রাখি, এই রকম ভিডিও সারা ইউটিউবে কোথাও পাবে না, তাই ভিডিওর কথাগুলো কেয়ারফুলি শোনো। যদি ভিডিও দেখার পর তোমরা উপকৃত না হও, আমি চ্যালেঞ্জ করছি আমি এই ভিডিও ডিলিট করে দেবো। যাই হোক, ভিডিও শুরু করা যাক। চলো দেখতে থাকো।
মনে রাখার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি ভাবো যে তুমি মনে রাখতে পারো না, কিন্তু এটা বাস্তবে একেবারেই ভুল। হ্যাঁ, আমি জানি এই কথাগুলো শোনার পর বিভিন্ন মানুষের মাথায় বিভিন্ন চিন্তা আসছে। কেউ কেউ আবার এটাও ভাবছে যে বীর্যানাশ করার ফলে আমার মনে রাখার ক্ষমতা একেবারেই চলে গেছে। কিন্তু তারপরও আমি ভিডিওর বলা কথাগুলো ভালো করে শুনতে বলছি। আমি অন্য সব ইউটিউবারের মতো নাম্বার করে টিপস শেয়ার করি না, যেটা বলছি শুধু সেটা ভালো করে শোনো। আমি দায়িত্ব নিয়ে বলছি, মনে রাখার ক্ষমতা তোমার বাড়বেই। মনে রাখার ক্ষমতা বলতে আমি পড়াশোনার ক্ষেত্রে মুখস্থ বিদ্যার কথা কখনোই বলছি না। আমি বলছি কাজের নিজস্বতা আনতে। তুমি পারো, ইয়েস you can, এই বিশ্বাস রেখে এগিয়ে যেতে। তুমি যদি ভাবো মুখস্থ করার কথা, তাহলে বিজ্ঞানী আইনস্টাইনের কথা একবার ভেবে দেখো। ওনার মনে রাখার ক্ষমতা একটুকুও ছিল না, ছিল কেবল ব্রেন পাওয়ার, যা তিনি অর্জন করেছিলেন ভাবনা চিন্তার মাধ্যমে। তাই বলছি, কোনো টপিক নিয়ে ভাবনা চিন্তা করতে শেখো।
আচ্ছা, তুমি কোনোদিন ভেবে দেখেছো ছোটোবেলায় পড়া আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, এই ধরনের কবিতাগুলি দিন আগে পড়ার পরও তোমার মনে আছে? তাহলে এখন কোনো জিনিস পড়লে তোমার কেন মনে থাকে না? তাহলে এখন কেন তুমি কোনো জিনিস পড়ার পরে ভুলে যাও? এখন তুমি ভাবছো তোমার মনে রাখার ক্ষমতা কমে গেছে। না বন্ধু, তোমার মনে রাখার ক্ষমতা এখনও একেবারেই কমে যায়নি। আমাকে একটু বিশ্বাস করে আমার কথাগুলো মন দিয়ে শোনো, উপকৃত তুমি হবেই। তুমি যদি ভাবো আমার একটুকু মনে রাখার ক্ষমতা নেই, তাহলে তুমি আর একটু ভালো করে ভেবেচিন্তে দেখো। আমি বলবো আর একটু ভালোভাবে ভেবেচিন্তে দেখো, তোমার কি সত্যিই মনে রাখার ক্ষমতা নেই? যদি নাই থাকে তাহলে তুমি কথা বলছো কী করে? কোথায় কী কথা বলতে হয় তুমি বুঝতে পারছো কী করে? জন্মের সময় তো তুমি কিছুই জানতে না, তাহলে এর থেকে বোঝা গেল তো তোমারও মনে রাখার ক্ষমতা আছে।
পড়াশোনার ক্ষেত্রে আমি তোমাকে মুখস্থ করতে একেবারেই বলছি না। এখন তোমরা বলবে মুখস্থ না করলে মনে রাখবো কী করে, যত সব ভুলভাল বকছে দাদা। আরে ভাই, কথাটা শেষ পর্যন্ত শোনো। আমি তোমাকে মুখস্থ করতে বলছি না, মুখস্থ বিদ্যা চিরস্থায়ী নয়। আমি তোমাকে পড়াশোনার ক্ষেত্রে সমস্ত কিছুকে আত্মস্থ করতে বলছি, অর্থাৎ নিজের আত্মার মধ্যে নিতে বলছি।
এরপর প্রশ্ন হচ্ছে, কোনো কাজ আত্মস্থ করবো কী করে? আত্মস্থ কীভাবে করা যায় কোনো কাজকে? যে কাজটাই তোমার মেনলি সমস্যা আছে সেই কাজটা নিয়ে তুমি একটু ভাবো, সেই কাজটাকে নিয়ে তুমি সারাদিন পড়ে থাকো, সেই কাজটার প্রতি এতটা যত্নশীল হও, সেই কাজটার তুমি যেন পারদর্শী হয়ে ওঠো।
কিছুদিনের মধ্যে তুমি এর রেজাল্টটা হাতে নাতে পাবে। কিছুদিন এইভাবে প্র্যাকটিস করার পর তুমি দেখবে যে সেই কাজটা তোমার আত্মস্থ হয়ে গেছে, সেই কাজে তুমি পারদর্শী হয়ে উঠেছো, হাতে নাতে তুমি রেজাল্ট পাবে এই ফলে।
এবং তোমার মনে রাখার ক্ষমতা আগের থেকে অনেক গুণে বৃদ্ধি পেয়ে যাবে।
উদাহরণস্বরূপ যদি একটু জিনিসটাকে ভালো করে বুঝে নেওয়া যায় তাহলে ব্যাপারটা আমাদের ক্লিয়ার হয়। যদি ধরো কারোর ইতিহাস নিয়ে প্রবলেম হচ্ছে, ইতিহাসটাকে ভালো করে আরও বেশি বেশি পড়তে হবে। সারাদিন যতক্ষণ ইতিহাস নিয়ে পড়ে থাকলে তাহলে তার ইতিহাস আত্মস্থ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এইরকম যদি কারোর অন্য কাজে প্রবলেম হয় তাহলে অন্য কাজ নিয়ে পড়ে থাকলে তার অন্য কাজটাও আত্মস্থ হয়ে যাবে। এইভাবে তাকে কোনো কিছুকে আত্মস্থ।
তোমার।